ধর্মনগর প্রগতি রোড এলাকায় গৃহবধূ কাজলি দেবের মৃত্যুর ঘটনায় অবশেষে গ্রেফতার স্বামী। ঘটনার বিবরণে জানা যায়, বৃহস্পতিবার গভীর রাতে কাজলি দেবকে তার স্বামী ও দেবর মৃত অবস্থায় ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে যায়। তাদের দাবি ছিল কাজলি দেব নিজ ঘরে ফাঁসিতে আত্মহত্যা করেছে। ঘটনার পরের দিন কাজলি দেবের মা ধর্মনগর মহিলা থানায় লিখিত অভিযোগ দায়ের করেন, উনার মেয়েকে স্বামী সহ শ্বশুরবাড়ির লোকজন হত্যা করেছে। থানায় মামলা দায়ের হওয়ার পর পুলিশ কাজল দেবী দেবের দেবরকে গ্রেফতার করে। ঘটনার পর থেকে কাজলি দেবের স্বামী ধর্মনগর জেলা হাসপাতালে চিকিৎসাধীন ছিল। হাসপাতাল থেকে ছাড়া পাওয়ার পর অভিযুক্ত স্বামী বিশ্ব দাসকে গ্রেফতার করে পুলিশ। ধর্মনগর মহকুমার পুলিশ আধিকারিক দেবাশিস সাহা জানান, এই ঘটনার তদন্তের দায়িত্বে রয়েছে একজন সিনিয়র অফিসার। ঘটনার তদন্তে নেমে প্রথমে পুলিশ কাজলি দেবের দেবরকে গ্রেফতার করে আদালতে সোপর্দ করা হয়েছে। সোমবার কাজলি দেবের স্বামীকে গ্রেফতার করা হয়েছে। ঘটনার তদন্ত চলছে। মৃত কাজলি দেবের মা বাবা যেন সঠিক বিচার পায় সেই লক্ষ্যে কাজ করছে পুলিশ।
হসপিটাল থেকে ছুটি পাওয়ার পর আমরা বিশ্বদাসকে অ্যারেস্ট করেছি। ঘটনাস্থলে সিনিয়র অফিসার সহ ফরেন্সিক টিম এসছে এবং এভিডেন্স কালেকশন করেছে এবং যথাসম্ভব আমরা আমাদের গন্তব্যস্থলে কাজলি দেবের পরিবার যেন সঠিক বিচার পায় সেই উদ্দেশ্যে আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছব। ধন্যবাদ।